কর্ণফুলী নদীতে লাইটারেজ জাহাজকে ভাসমান গুদাম হিসেবে ব্যবহার করে ভোগ্যপণ্য মজুদ আমদানিকারকদের নিত্যনৈমিত্তিক ঘটনা। চট্টগ্রাম বন্দরের নির্দেশনা অমান্য করে অবস্থানরত পণ্যবাহী জাহাজের বিরুদ্ধে অভিযান চালিয়েছে বন্দর কর্তৃপক্ষ। সকালে বন্দরের নির্বাহী ম্যাজিস্ট্রেট পরিচালিত এই অভিযানে পণ্য নিয়ে দীর্ঘ এক মাস ধরে অবস্থানরত SS trading এর একাধিক লাইটারেজ জাহাজের পাশাপাশি বেশ কয়েকটি অতিরিক্ত পণ্যবাহী কয়েকটি জাহাজ পাওয়া যায়।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। সেলন ফ্যামিলি ব্লেন্ড টি।
রমজানকে সামনে রেখে পণ্যের মূল্য কারসাজি করতে কিছু অসাধু চক্র পায়তারা করছে বলে জানিয়েছে অভিযান টিম। গম, ছোলা, মটর ডাল ছাড়াও সারসহ বিভিন্ন মালামাল বোঝাই লাইটারেজ জাহাজেও দিনভর চলে এই অভিযান।
বন্দর থেকে একটা নির্দেশনা দেওয়া হয়েছিল পণ্য নিয়ে 72 ঘন্টার বেশি এখানে স্টে করা যাবে না। আমরা এই জন্য যেসব জাহাজে ভোজ্য পণ্য রয়েছে সেগুলো বোটনোট পরীক্ষা করেছি। কয়েকটা জাহাজ আমরা পেয়েছি যারা প্রায় এক মাস ধরে এখানে অবস্থান করছে এবং তাদেরকে আমরা জিজ্ঞেস করেছি ওনারা কবে পণ্য খালাস করবেন, সেই বিষয়ে ওনাদের কোনো নির্দেশনা নেই।
সরকারের উচ্চ মহল এবং মাননীয় চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনা অনুযায়ী আমরা অবৈধ মজুতদারের বিরুদ্ধে আমরা সাঁড়াশি অভিযান আমাদের অব্যাহত আছে। আমরা ইতিপূর্বেই এই ধরনের অভিযান আরো বেশ কয়েকবার পরিচালনা করেছি।